আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখবেন মিডিয়া জগতে একটা তোলপাড় চলতেছে। আমি বলবো যে মিডিয়ায় কিন্তু একটু টাচ করলেই মিশা সওদাগরকে দেখা যায়। ভিলেন মিশা সওদাগর এবং নায়ক রুবেল, এরা কিন্তু মাঝে মাঝে কিন্তু ফোকাস দেয়, মাঝে মাঝে কিন্তু অনেক বিষয় নিয়ে আলোচনায় আসে, এটা নিয়ে ওইটা নিয়ে ওইটা নিয়ে ওইটা নিয়ে, শিল্পী সমিতি বা অন্য নায়কের পিছনে লাগিয়ে থাকা অনেক বিষয় নিয়ে কিন্তু দেখবেন খুঁটিনাটি হয়, কিছুদিন পর পরই কিন্তু আর এটা আমরা দেখতে পাই। আজকে এই যে ডিপজল সাহেব তার বোনদের সাথে যত বড় একটা জালিয়াতি করলো, বোনদের সম্পত্তি থেকে বঞ্চিত করলো, তাদের জামাইদেরকে মেরে ফেলবে এই হুমকি, এই চল্লিশ বছর পর্যন্ত তাদেরকে যে সম্পত্তি থেকে বঞ্চিত করে সেই সব সম্পত্তি উনি দখল করে ওনারা যে খাচ্ছে, এটা তো এখন মিডিয়ায় আসছে। এখন এই মিশা সওদাগর উনি ডিপজল সাহেবকে নিয়ে যে সুন্দর সুন্দর কথা বলতো যে উনি একজন বট গাছ, ডিপজল সাহেব যদি চলচ্চিত্র থাকে তাহলে আর কিছুই লাগে না, অথচ চলচ্চিত্রের উস্কে ধরে রাখছে, অথচ আপন রক্ত বোনদেরকে সাগরের মধ্যে ফেলাই রাখছে। এখন এটার কি এই বিষয়ে কি ওনাদের কোনো কথা থাকতে পারে না? এখন তো আমি মনে করি মিডিয়ায় আপনি খোসা দিলেই মিশা সওদাগর, উনি এখন কেন বলে না যে ডিপজল সাহেবের এটা উচিতই হয়নি? যদি তার বোনদের সম্পত্তি যদি উনি না দিয়ে থাকে, খুব দ্রুত, যত দ্রুত সম্ভব বোনদের হক বোনদের বুঝিয়ে দেওয়া উচিত। মিশা সওদাগর উনি উনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, ঠিক কিনা? রুবেল সাহেব উনি ডিপজলকে নিয়ে যে সমস্ত সুন্দর সুন্দর কথা বলে, এখন আসে না কেন? এখন এসে বলে না কেন? তাদের বোনরা যে এই পরিস্থিতি, তারা যে জীবনযাপনে কষ্ট করতেছে, তাদের এই সম্পত্তি যে মাইরে খাচ্ছে, তাদের সম্পত্তি যে দিচ্ছে না, এটা নিয়ে তারা এখন মুখ খুলে না কেন? সবাই উপরে উপরে ভালো থাকতে চায়, খালি পাম দেয় ডিপজল সাহেবরে, খালি পাম দেয়, আর কিভাবে তার ভাঙ্গে চুরে খাইব। আপনারা দেখবেন এফডিসিতে বড় বড় মুরগি, হাঁস, তারপরে গরুর মাংস রান্না খায় কিভাবে, টাকা কোথা থেকে আসে, তাদের খাওয়ার সময় কেমনে খায় দেখছেন আপনারা? চার পাঁচ জনের খাবার কিন্তু খাইতেছে ডাইনিং টেবিলে বৈশা, অথচ কামটা করলো কি চিনতে করছেন? এরা উপরে উপরে কি ভালো, ভিতরে কি দেখেন? কোনা মানুষ উপরে ফিটফাট, ভিতরে একদম খালি, ভিতরে একদম কিছুই নাই। আজকে দেখেন তিন যুগ ছত্রিশ বছর পঁয়ত্রিশ বছর পর্যন্ত ডিপজল সাহেব উনি সিনেমায় অভিনয় করে আজকে উনি দেখেন উনি যে কাজটা করছে, সব ওনার কেরিয়ার নষ্ট হয়ে গেল, বদনাম হইল, সারা বিশ্বের মানুষ মানে সারা বিশ্বে যে বাংলাদেশের আছে সবাই দেখে কি অবাক না? কারণ ওনারা যে মানে যে ভয়ঙ্কর ভিলেন হিসেবে চিনত তারা, সারা বিশ্বের মানুষ যে ভয়ঙ্কর ভিলেন হিসেবে চিনত, এবার তো একদম পুরোপুরি চিনে গেছে, এবার তো পুরোপুরি বুঝে গেছে যে উনি কতটা খারাপ, এতটা খারাপ যে হইতে পারে এটা কিন্তু অনেক মানুষ কল্পনাই করেনি, আমি নিজেও কল্পনা করিনি। উনি একবার আর জে কিবরিয়ার শখ টক শোতে আসছে, এটা কিন্তু মিলিয়ন ভিউ হয়েছে, মিলিয়ন মানুষ কিন্তু দেখছে, মিলিয়ন মিলিয়ন মানুষ। তখন ওনারা প্রশ্ন প্রশ্ন করার পর উনি বলছে যে আমি ফকিন্নির পোলা নাকি, আমার ঢাকা শহরে এতটা বাড়ি, গাবতলিতে আমার এক দাগে এত বিঘা জমি, অর্থ সম্পদের কোনো অভাব নাই। কিন্তু উনি টাকা ওনার কত আছে এটা উনি বলেনি, কারণ এটার হিসাব ওনার কাছেও নাই। কারণ এত টাকা, এত অর্থ সম্পদ, এর হিসাব ওনার কাছেও নেই, ব্যবসা প্রতিষ্ঠান অর্থ সম্পদ। কারণ এই তো ওই বাবা মরার পরে ওই বাবার অর্থ সম্পদ মানুষের কাছে দিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়ে বা এই দিয়ে লাগিয়ে পরিয়ে বিক্রি করে যাই হোক বোনদের হক মেরে আজকে এইখানে। এই কথা যদি ওই সময় উঠতো তাহলে তো আমি তো মনে করি তার বোনরাও ভুল করছে, তার বোনরা আরো বেশি ভুল করছে, তাদের আরো আগে সজাগ হওয়া উচিত ছিল, আরো আগে মিডিয়ার সামনে আসা উচিত ছিল। যদি আরো আগে মিডিয়ার সামনে আসতো না তাহলে দেখতেন খেলা জমে যেত। জায়েদ খান মাঝখানে দেখছেন না জায়েদ খান কি খেপাটাই খেপছে, ঠিক কিনা? জায়েদ খান কি খেপাটাই না খেপছে, খেপার পর কি হলো, শোনা গেছে যে পিরোজপুরে অনেক মানুষের জায়গা জমি দখল কইরা মানুষের কাছ থেকে চাঁদা, তারপর মানুষের সিনেমায় নেব তাদের কাছ থেকে চাঁদা, ঘুষ, অভিনয় দেব ঘুষ, এই কার্ড দেবো ঘুষ, খাইয়ে মেয়ে এই অবস্থা। আজকে কিন্তু দেশ ছাড়া, দেশে কিন্তু ঢুকতে পারে না। এই জায়েদ খান যে ডিপজলের বাসায় কতবার যাইতো, আর ডিপজল রে কোথায় রাখতো, মাথার উপর রাখতো না কোলে রাখতো, মানে শুধু পাওটা খালি জিবরে দিয়ে চাটতে পারে না, একটুটুক বাকি। আজকে ডিপজল সাহেব যে কাজটা করছে, কোনো প্রতিবাদ তারা জানাইছে? তারা কেউ কোনো তাদের ফেসবুক, তাদের যে চ্যানেল, তারা কি কোনো মন্তব্য করছে? করে নাই। কিন্তু করলে কি ওই যে সুসম্পর্ক থাকবে না, সুসম্পর্কের কথা চিন্তা করলে তো হবে না, যেটা মানে জেনুইন ওই কথা বলতেই হবে, জেনুইন কথা আপনাকে বলতেই হবে, এতে যাই হোক না কেন। তাদের এখন এটার প্রতিবাদও করা উচিত যে ডিপজল সাহেবের কাছে আমরা এটা কখনই আশা করি নাই। শিল্পী সমিতির যত মানুষ রয়েছে তারা কেউই এই বিষয়টা পছন্দ করলো না এবং কেউই আশা করেনি যে ডিপজল মিয়া এত খারাপ মানুষ।
যে আপন নিজের বোনের জামাইকে মেরে ফেলার হুমকি, এটা সিনেমা না, বাস্তবে চিন্তা করছেন। এবং বোনদেরকে এই অর্থ সম্পদ থেকে দূরে রাখা, বোনদের অর্থ সম্পদ না দিয়ে ওই গিয়ে ভোগ দখল করা, এটা কত বড় জালিয়াতি, কত বড় মানে আইনের শাস্তি। তার তো আমি মনে করি জেল হওয়া উচিত। একবার জেল হয়েছে, আবার তাকে জেলে নেওয়া উচিত। এই জোর দখল করে যে এই বোনদের সম্পত্তি খাইছে, এতদিন পর্যন্ত বোনদেরকে যে আপনার ই করছে, এতে আরও টাকা ফাইন হওয়া উচিত, তার অনেক টাকা জরিমানা হওয়া উচিত। এবং এখন আমি মনে করি সমান সমান সম্পত্তি বোনদেরকে দেওয়া উচিত। এই কোর্টের রায় এখন এটা হওয়া উচিত। তাহলে আমার মনে হয় যে সবথেকে ভালো হতো, সবথেকে একদম সবথেকে ভালো হতো। আপনারা একবার চিন্তা করে দেখছেন কাজটা করছে কি, কাজটা করছে কি চিন্তা করেন। এটা আমাদের সবারই দুর্বলতা যে বোনদেরকে কিছু দেবো না, বাবার সম্পত্তি মার সম্পত্তি সব আমরা ভোগ দখল করে খাবো, বোনদেরকে আবার দেবো কি লেগা? বোনরা কি আসলে, বোনরাও তো এই এই সম্পত্তি পাওয়ার কি হক, তাদেরও তো হক আছে, তাদের হক থেকে কেন বঞ্চিত করবে? এটা আছে নাকি ইসলামে? ইসলামে এটা নাই। তারপরে কিন্তু তাদের হক মেরে খাওয়ার জন্য কত মানুষ কত রকমের খালি দেখবেন যে পিলি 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 করতেছে বোনদের সম্পত্তি খাওয়ার জন্য। আসলে এটা ঠিক না। আজকে দেখেন এই মিডিয়া জগতে কিভাবে এটা হয়েছে, অনেক অনেক ভালো ফ্যামিলি আছে, বোন বোনের যে সম্পত্তি ভাইয়ের সম্পত্তি সব কিন্তু সেপারেট সেপারেট করে ভাগ করে, কত সন্তান। আর কোনো বোন কি এই সম্পত্তি আনে নাকি? তারা তো ভাইদের কি দিয়ে আসে, ভাইয়ের ছেলেদের কি তো দিয়ে আসে। জাস্ট এটা একটা কি একটু অহংকার, আমার বাবার বাড়ি সম্পত্তি আছে, একটা বড় গলা করতে পারে। আর আপনারা যদি একবার বিক্রি করে আর নিয়ে আসেন, তখন আর আপনার কোনো দাম থাকে বলেন? আপনার কিন্তু কোনো দামও থাকতো না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই জিনিসটা আমরা কেন ভুলে যাই, কেন ভুলে যাই? তো আমি বলবো মিডিয়াকে, পুলিশ প্রশাসনকে, বর্তমান আইন পরিস্থিতি যেভাবেই থাকুক না কেন, এটা সুদৃষ্টিতে দেখা উচিত। ডিপজল সাহেবকে অবশ্যই আইনের আওতায় এনে জবাবদিহি করে বোনদেরকে যেন আর হুমকি না দেওয়া হয় এবং তাদের যে হক ওইটা যেন তাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হয়, এটাই থাকবে আমার পক্ষ থেকে আহ্বান। আর আমি আশা করি এটা খুব দ্রুতই সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই দেখবেন, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।